আজ এখানে তোমার সব সত্যি প্রকাশ পাবে। বলো কোথায় ওরা? উত্তর দাও মোহিনী।
ব্যাস অনেক হয়েছে। যাকে তুমি তোমার মেয়ে ভাবছো সে আসলে একটা এলিয়েন।
তাহলে আমার মেয়ে বুলবুল?
বুলবুল এখনো চাঁদেই আছে।
আজ আপনাকে আমার বুলবুলের সাথে দেখা করিয়ে দিতেই হবে। জয় মহাদেব!
মা, মা, তুমি আমাকে এখান থেকে বাইরে বের করো। মা, বাবা, হেল্প, বাঁচাও! আমাকে এখান থেকে বাইরে বের করো প্লিজ। আমি বাড়ি যেতে চাই। মা, তুমি কখন আসবে? প্লিজ আমাকে বাঁচাও। আমি জানি তুমি আর বাবা নিশ্চয়ই আমাকে নিয়ে খুব চিন্তা করছো। মা।
এসব কি? আমি এটা থেকে বাইরে বেরোতে পারছি না। কে করলো এটা? আচ্ছা, আমাকে এক্ষুনি এটার থেকে বাইরে বের কর, নইলে তোকে শেষ করে দেব। বের কর, দেখ তোর কি করি এক্ষুনি।
দাদু!
দেব,
মোহিনী,
দেব, আমাকে বের করো এখান থেকে।
তোমায় না, বরং আজ তোমার সব সত্যি বাইরে বেরোবে।
দেব না, তুমি আমাকে ভুল বুঝছো। হ্যাঁ, আমি কিছু করিনি। তুমি এসব কি করছো দেব? আমাকে বাইরে বের করো এখান থেকে। কি করছো এসব? তুমি জানো তো আমি সব করতে পারি। বাইরে বের করো আমাকে।
তোমাকে ওখান থেকে তবেই বার করব। তোমাকে আমাদের সব ব্যাপার জানাতে হবে। আমি সমস্ত বাড়ির লোকদের বাইরে পাঠিয়ে দিয়েছি, যাতে কেউ জানতে না পারে যে তুমি একটা ডাইনি।
আমি তোকে এখানে শেষ করে দেব, বুঝলি?
এইসব মৃত্যুর কথা পরে বলবে, আগে বলো যে আমার বউ আর আমার মেয়ে কোথায়? বলো কোথায় ওরা? উত্তর দাও মোহিনী।
ব্যাস!
কি করছো তুমি এটা? তুমি জানো তো আমি তোমাকে ভালোবাসি।
জাহান্নামে যাক তোমার ভালোবাসা। আমি শুধু আমার মেয়ে আর বউকে ফেরত চাই। বলো কোথায় ওরা?
বলো।
উত্তর দাও মোহিনী, আমার মেয়ে কোথায় আছে আর স্ত্রী কোথায় আছে?
বেশ অনেক হয়েছে, কি এত মেয়ে মেয়ে করছো তুমি? সত্যি কথাটা হলো, যাকে তুমি তোমার মেয়ে মনে করছো সে আসলে একটা এলিয়েন। ও চাঁদ থেকে এসেছে আর ওর নাম হলো জুজুবা।
জুজুবা? তাহলে আমার মেয়ে বুলবুল? বুলবুল কোথায়?
বুলবুল এখনো চাঁদেই আছে।
বুলবুল বুলবুল চাঁদে আছে? না, এটা কি করে হতে পারে? মোহিনী, কেন করলে এরকম? তুমি খুব ভালো করে জানো আমি কতটা ভালোবাসি আমার মেয়েকে। তুমি আবার ওকে চাঁদে পাঠিয়ে দিলে, তাও আবার একা।
এটাতে আমার কোনো ভুল নেই। তুমি আর পারোই তো গিয়েছিলে, তোমরাই নিয়ে এসেছো ওকে এখানে, আর নিজের মেয়েকে রেখে এসেছো।
এখানে সবাই খুব ভালো, শুধু ওই ডাইনি আন্টি সবাইকে বিরক্ত করে। আমার ভয় করছে, আমি বাড়ি যেতে চাই বাবা।
আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো। হ্যাঁ,
জুজুবা, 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 জুজুবা।
আমার সোনা, আমি এখানে সুখে সুখে দিন কাটাচ্ছি আর আমার মেয়ে ওখানে চাঁদে একা আছে।
বাবা, দেব একটা ডাইনি, ও কখনোই কারোর হতে পারে না।
কে জানে কিভাবে আছে ও।
একে কি করে বিশ্বাস করছো? হয়তো ও মিথ্যে বলছে।
তোমার বউ সবকিছুই জানতো, তাও তোমাকে মিথ্যে বলেছে।
বাজে কথা বন্ধ করো, পারোকে মাঝখানে টেনে এনো না। আমার মেয়ে চাঁদে শুধু তোমার জন্য আছে আজ। বুলবুল,
দেব, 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 নিজেকে, দেব, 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 নিজেকে সামলাও।
আমার মেয়ে চাঁদে একা আছে, কে জানে কিভাবে আছে। কিভাবে ফিরিয়ে আনবো ওকে আমি?
দেব, নিজেকে সামলাও, আমি কোনো একটা পথ নিশ্চয়ই বার করব।
না না, আমি আমার বাচ্চাকে কথা দিয়েছিলাম যে আমি ওর কিচ্ছু হতে দেবো না। হে ভগবান, কেমন বাবা আমি! আমি একটা এলিয়েনকে নিজের মেয়ে ভেবে এখানে আনন্দ করছি যে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু আমার সোনা, আমার সোনা, আমার সোনা চাঁদে।
দেব, দেব।
হে মহাদেব, আমি তো দেবকে বলিনি যে আমি কোথায়। ও হয়তো আমার কথা চিন্তা করে খুব ভয় পাচ্ছে।
সাধু বাবা, সাধু বাবা।
হ্যাঁ মা।
বাবা, ওই আসলে আপনার কাছে কোনো ফোন আছে কি? আসলে আমার স্বামী নিশ্চয়ই আমাকে নিয়ে খুব চিন্তা করছে। আমি ওকে খবর দিতে চাইছিলাম যে আমি এখানে আছি আর একদম ঠিক আছি।
মা, আমি তো এই সংসারের সমস্ত মায়া ত্যাগ করেছি, তাই আমার কাছে ফোন কোথা থেকে আসবে?
আমি বুঝতে পারছি। আশেপাশে কেউ আছে যার কাছে ফোন পাওয়া যাবে?
আছে, কিন্তু এই রকম আবহাওয়ায় বাইরে যাওয়াটা ঠিক নয়। যতক্ষণ না পরিস্থিতি ঠিক হয় ততক্ষণ এখানে অপেক্ষা করো।
আপনি এটা কেন করছেন?
আজ একটা দুর্যোগ আসবার কথা, যা পৃথিবীকে লণ্ডভণ্ড করে দেবে। এখন এই দুর্যোগে আমার এই কুটির থাকবে কি থাকবে না তা তো জানি না, কিন্তু আমাকে তো চেষ্টা করতে হবে। শুধু সেটাই করছি। তুমি কি আমায় সাহায্য করবে?
হ্যাঁ, নিশ্চয়ই করব।
এই নাও। ততক্ষণ আমি কুটিরের অন্য জায়গা ঠিক করি।
হ্যাঁ। পৃথিবী আর আকাশ মিলিয়ে দেওয়ার মতো প্রলয়।
আমাকে যে কোনোভাবেই বুলবুলকে আবার ফিরিয়ে আনতে হবে।
বুলবুলের কিচ্ছু হবে না, আমরা সবাই তোমার সঙ্গে আছি, ধৈর্য রাখো।
আমি যেই কাজটা করতে চাইছিলাম সেটা এবার তুমি করবে। তার আগে আমাকে এখান থেকে বের করো। আমি যদি তোমার সাহায্য করতে পারতাম।
তুমি আমায় সাহায্য করতে পারো, তুমি ওকে ফিরিয়ে আনতে পারো।
আনতে পারবো না। চাঁদ কিছুদিনের জন্য পৃথিবীর থেকে দূরে থাকে। আমি ওকে তখনই ফেরাতে পারবো যখন ও পৃথিবীর কাছাকাছি থাকবে।
যদি চাঁদকে না আনতে পারো, অন্ততপক্ষে আমাকে তো পাঠাতে পারো চাঁদে, যাতে আমি আমার মেয়েকে চাঁদ থেকে এখানে ফিরিয়ে আনতে পারি।
এটা তুমি কিভাবে করলে? তোমার সাহস কি করে হলো আমার জিনিসে হাত দেওয়ার?
আমি তো তোমাকে সাহায্য করলাম।
আমি চেয়েছিলাম সাহায্য? আমার কারোর কোনো সাহায্যের দরকার নেই, আমি নিজের কাজ নিজে করতে পারি।
সব জিনিস পড়ে গেল।
তোমার জন্য দেখো পুরো চালটাই পড়ে গেল। তোমার কি দরকার ছিল আমার কাজের মাঝখানে আসার?
কি হয়েছে? আরে চালগুলো পড়ে গেল কি করে? শোনো, তুমি ছেড়ে দাও, আমি করে দিচ্ছি। হ্যাঁ,
আমাকে ক্ষমা করে দাও মা। আসলে ও হলো পিতৃমাতৃহীন সন্তান, ওর মনে দুঃখ আছে, ক্রোধ আছে, এসব অনেক কিছু মাথায় নিয়েও চলছে। আমাকে ক্ষমা করে দাও মা।
এক্সকিউজ মি, আপনি দেব স্যার?
এসো আমার সঙ্গে।
দিদি
পেলে?
হ্যাঁ দিদি, কিন্তু তুমি ওর সাথে কি করতে চাইছো?
বলছি, ডাকো ভেতরে।
শোনো, ভেতরে এসো। এসো এসো, ভয় পেও না, এসো।
তুমি এখানে কেন আনলে? আমি আমার বাড়ি যেতে চাই।
তুমি ভালোবাসো তো নুডলস? আমি জানি তুমি খুব ভালোবাসো। আমি পার্টিতে দেখেছিলাম তোমাকে, কত ভালোবেসে খাচ্ছিলে। ভালো তাই না? নুডলস তো খুব ভালো, কিন্তু তুমি বুলবুলকে পছন্দ করো না কেন? এটার জন্য নয় তো যে ও একটা নাগিন? রম্ভা, জল খাওয়া ওকে একটু।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই নাও।
তোমরা সেদিন কথা বলছিলে না যে বুলবুল একটা নাগিন?
আচ্ছা, তাহলে তুমি আমাদের কথা শুনছিলে। তোমাকে কেউ বলেনি যে বড়দের কথা শুনতে নেই? যাক, কোনো ব্যাপার না, তুমি ঠিকই শুনেছ, বুলবুল একটা নাগিন। কিন্তু তুমি ওকে মারতে চাও কেন?
আরে না না, এমন কিছু না, বুলবুল তো।
দেখো নন্দু, তুমি বুলবুলকে মারতে চাও তো? আমি তোমাকে আটকাবো না, মেরে দাও ওকে, কারণ আমাদের দুজনের একটাই তো উদ্দেশ্য। তুমি বুলবুলকে মারতে চাও আর আমার বুলবুলের হৃদয় চাই। তাই তোমায় আর আমায় একই টিমে হতে হবে না?
তুমি আমাকে দিয়ে এমন কেন করাতে চাও?
কারণ আমাদের শত্রু একই, আর আমাদের দুজনকে একসাথে হয়ে ওকে মারতে হবে। রম্ভা,
বুঝতে পেরে গেছি দিদি।
এইবার ও খুঁজে আনবে ওই এলিয়েনকে আমার হয়ে।
চলো দিদি।
তাড়াতাড়ি এসো, বেশি সময় নেই আমাদের হাতে।
দিদি, মনে হচ্ছে এই বেজিটা তোমার কাজ করে দেবে। দিদি, ও তো বাইরে যাচ্ছে।
ওর পিছু নিতে হবে রম্ভা, চলো।
এসো এসো এসো।
আমাকে এখানে কেন ডেকেছো পারো?
আমার কাছে একটা সমাধান আছে। আজ পৃথিবী আর আকাশকে মিলিয়ে দেওয়ার মতো প্রলয় আসছে। আমাদের এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই সুযোগটার সাহায্যে আমি আকাশের চাঁদে বুলবুলের কাছে পৌঁছতে পারি।
এই মুহূর্তে তোমার কাছে কোনো শক্তি নেই যে তুমি চাঁদ অবধি যেতে পারবে।
কিন্তু আমার মেয়ে ওখানে আটকে আছে।
ভেবে দেখো, যদি তুমি আর একটা পদক্ষেপ নাও, ওকে তুমি কখনোই পাবে না, আর এতে তোমার প্রাণও যেতে পারে।
নিজের মেয়ের জন্য আমি সমস্ত রকম পরীক্ষা দিতে রাজি আছি, সমস্ত আঘাত বহন করতে পারবো।
একবার যদি তুমি ঝড়ের সাহায্যে চাঁদে পৌঁছে যাও, তাহলে ফিরবে কিভাবে? তখন খুবই সমস্যা হয়ে যাবে। তুমি চাইলেও ওখান থেকে ফিরে আসতে পারবে না।
আমি পরোয়া করি না নাগপুরুষ। এই মুহূর্তে আমার শুধুমাত্র আমার মেয়ে বুলবুলকে নিয়েই চিন্তা হচ্ছে।
আমাকে এখান থেকে বের করো। মা, বাবা, হেল্প, হেল্প, কেউ বাঁচাও। আহ আহ, তুই করতে পারবি বুলবুল, চেষ্টা কর। তুই বাবার স্ট্রং মেয়ে। আহ! আহ! খোলো, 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 আমি বাড়ি যেতে চাই, খোলো প্লিজ, খোলো, কেউ আছে? খোলো। কে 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 ওখানে?
তার মানে তুমি যে কোনো কম্পিউটারকে হ্যাক করতে পারো, সেটা পৃথিবীর যে কোনো কোনায় থাকুক, রাইট?
আপনি আমার উপরে সন্দেহ করছেন? এই কাজে আমি প্রো স্যার।
গুড, তাহলে ঠিক আছে, তোমাকে একজন স্পেস ইনস্টিটিউটের সায়েন্টিস্টের কম্পিউটার হ্যাক করতে হবে। আমি শুনেছি যে ও কোনো এলিয়েনের সঙ্গে কথা বলছে, আর আমি শুধু কথা বলতে চাই, ব্যাস এটাই।
এলিয়েন্স? কিন্তু স্যার, এলিয়েন্স বলে তো কিছুই হয় না।
সি, না আমি শিওর আর না তুমি শিওর, ঠিক আছে? সেই জন্যই বলছি তুমি হ্যাক করো, শুধু একটু চেক করবো, that's it.
কিন্তু কেন?
রিসার্চ পারপাসের জন্য ব্যাস। তুমি তোমার কাজটা করো না, তোমাকে তো আমি কাজের টাকা দিয়ে দেবো।
Okay sir.
আর কতক্ষণ লাগবে?
সিস্টেমটা খুব কমপ্লিকেটেড, সময় তো লাগবে।
সারগাম মা, ওই মা মেয়ে কোথায়?
তোমার ওদের জন্য এত কেন চিন্তা হচ্ছে? ভালো হয়েছে চলে গেছে ওরা।
এরকম বলতে নেই মা, বাইরে আবহাওয়া খুব খারাপ, জানি না ওরা এখন কি অবস্থায় আছে। হে প্রভু, ওই মা মেয়েকে রক্ষা করো।
মা আসছে সোনা, আমি আসছি বুলবুল, তোমাকে নিয়ে আসবো। সোনা, এবার তুমিও তোমার মায়ের দেখা পাবে, তুমি খুশি তো? ওই দেখো, চলো।
ইয়েস।
কি হলো?
স্যার, বলেছিলাম না আমি প্রো। সিস্টেমটা কিন্তু হ্যাক হয়ে গেছে, দেখে নিন।
ওকে, গ্রেট। তাহলে একটা কাজ করো, তুমি তুমি কানেক্ট করার চেষ্টা করো প্লিজ।
সরি স্যার, ওয়েদার খারাপের জন্য সিগন্যাল যাচ্ছে না।
না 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 না, এটা হতে পারে না, প্লিজ। এবার কি করব?
কিচ্ছু হবে না। হ্যাঁ।
এই দড়িটা তোমাকে পড়ে যাওয়া থেকে আটকাবে, একদম ভয় পেও না। জয় মহাদেব, আমাকে সাহায্য করো তুমি মহাদেব। আজ আমার সাথে আমার বুলবুলের আপনাকে দেখা করাতেই হবে। জয় মহাদেব।